কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে এই মিষ্টু, দেখেছো ডাকছি সাড়া দিচ্ছে না।
কোথায় গেল? কোথায় গেল?
আরে এই মিষ্টু, এই এই বৃষ্টির মধ্যে কোথায় গেল কোথায় গেল বলে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিস কেন?
কি হয়েছে? আরে মা দেখো, এক্ষুনি আমি মেলা থেকে একটা টিয়া পাখি খেলনা আর একটা চশমা এনেছিলাম।
হ্যাঁ এনেছিস তো কি হয়েছে?
দেখো এখন আমি খুঁজেই পাচ্ছি না।
এ বাবা, তুই খুঁজে পাচ্ছিস না?
না তাই তো, কোথায় গেল কোথায় গেল বলে খুঁজছি। ও মা, তুমি আমার চশমা আর টিয়া পাখি দেখছো?
আরে না না, আমি দেখিনি। তুই কখন মেলায় গেছিস সেটাই জানি না, ভালো করে খোঁজ, এখানেই আছে।
ঠিক আছে, কোথায় গেল কোথায় গেল? আমার জামাতে আছে না নেই? আমার কি ব্যাগে আছে? নেই। আমার চুড়িতে কি?
এই মিষ্টু দাঁড়া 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 দাঁড়া, ওই তো তোর জামার মধ্যে টিয়ে পাখি আর চশমাটা ঝুলছে।
কোথায়?
ওই তো দোল দোল দোলনি রাঙ্গা মাথায় চিরুনি করে ঝুলছে।
বাবা, আমি তো ভুলেই গেছিলাম।
বল বল, কাজের চাপে ভুলে গেছি, বল কত কাজ করিস।
ও মা, তুমি জানো না আমার কত কাজ।
ঠিক আছে ঘরে চলে আয়, অনেক বৃষ্টি আসছে তো।
হ্যাঁ হ্যাঁ মা, চলো দেখো আমার চশমাটা অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ টিয়ে পাখিটা কথা বলে।
হ্যাঁ। হ্যালো।
এই মিষ্টু, তুই এখানে একা একা খেলা করছিস, তোর বোন দুষ্টু কোথায়?
কি হয়েছে মা? বন্ধুষ্টু তো দিদা বাড়ি চলে গেছে। ও মা, তুমিই না সকালবেলা দিয়ে আসলে, তুমি মনে নেই?
ও সত্যি সত্যি তো সকালবেলা তোর বোন দুষ্টুকে দিদা বাড়ি দিয়ে এসি, আমি না ভুলে গেছি।
তুমি শুধু ভুলেই যাবে। কি হয়েছে তাড়াতাড়ি বলো।
এই দেখ না, তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য আমি ক্লে এনেছি।
ও মাই গড, তুমি আমার জন্য আর বোন দুষ্টুর জন্য ক্লে এনেছো?
হ্যাঁ তোর বোন যখন দিদা বাড়ি গেছে তুই কোনটা নিবি নিয়ে নে।
ঠিক আছে, আমি কোনটা নেবো? এইটা নেবো না এইটা নেবো, এইটা নেবো না এইটা নেবো? মা মা, আমি এইটা নেবো।
ঠিক আছে এটা রেখে দেই, বোন দুষ্টু যখন দিদাবাড়ি থেকে আসবে তখন দিব।
ও মা, মা শোনো শোনো, ওই ক্লেটা আমাকে দিয়ে যাও।
আবার কি হলো?
বোন দুষ্টু যখন বাড়ি আসবে আমি দিয়ে দেবো, আর তুমি তো কাজের চাপে দিতে ভুলেই যাবে।
ঠিকই বলেছিস, সংসারের কত কাজ ভুলে যাব। এই নে, তুই যত্ন করে ঘরে নিয়ে রাখ, বোন দুষ্টু কালই চলে আসবে, দিয়ে দিবি।
হ্যাঁ মা ঠিক আছে। হ্যাঁ মা, পিঙ্কি প্রমিস আমি দেবো, তুমি এখান থেকে যাও এখন।
ঠিক আছে আসলাম।
বোনকে আমি কাঁচকলাই চুটবই নেবো।
এ বাবা মিষ্টু কি বলছে? সবাই কি বলছিস, বোন দুষ্টুকে কাঁচকলা দিবি?
আরে না না, আমি বললাম বোন দুষ্টুকে এটাই দেবো।
ঠিক আছে দিবি কিন্তু।
দেবো কাঁচকলা কাঁচকলা।
এ বাবা, এই বৃষ্টির মধ্যে মিষ্টু রেডি হয়ে কোথায় যাবে? যাই যাই, মিষ্টুকে একটু খেপিয়ে আসি। বাবাই
মা
বাবাই
মা
বাবাই বাবাই বাবাই।
মা মা মা।
ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, মিষ্টুকে খেপাতে গিয়ে আমি ভয় পেয়ে গেলাম, পালাই পালাই। এই মিষ্টু, হা করে দাঁড়িয়ে আছিস কেন?
কি? I lipstick পরছি।
কি পরছিস?
লিপস্টিক।
লিপস্টিক পরছিস? দেখি দেখি, দেখো কাণ্ড, লিপস্টিক পরেছে। দেখি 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 দেখি।
পাউডার দিয়েছিস মুখে?
না, ফাউন্ডেশন।
এ মা দেখো, এখানে কি? এখানে
কোথায়? এখানে, এখানে আমার টাক হয়েছে।
তা কোথায় যাবি?
কালী পূজার প্যান্ডেল দেখতে।
কালী পুজোর প্যান্ডেল দেখতে যাবি?
হ্যাঁ।
আমি তো
কই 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 আমার দুই ভাই গেল কই? ভাই ছাড়া কি করে আমি খেলতে বেরোই? কই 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 কই?
আরে মিষ্টু কি হলো? কই কই বলে কি খুঁজছিস?
আরে মা দেখো, আমি এখন খেলতে যাব, কিন্তু আমার দুই ভাইকে খুঁজেই পাচ্ছি না, তাই তো কই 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 বলে খুঁজছি।
এ বাবা, তোর দুই ভাইকে খুঁজে পাচ্ছিস না?
না।
এই আমার কাছে আছে, তারা দিচ্ছি। এই রিপন যা তো দিদির কাছে।
তাড়াতাড়ি দাও।
এই রিক যা।
এই তো আমার ভাই, এই যে আমার আরেকটা ভাই।
পেয়ে গেছিস দুই ভাইকে?
হ্যাঁ, আমি আমার দুই ভাইকেই পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করো। চল ভাই, আমরা খেলতে যাই।
যা যা খেলতে যা, খেলতে।
আরে ভাই।